Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল এখন 10টা মতো বাজে। তো এই সবে ঘুম থেকে উঠলাম। আর আজকে তো বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে ওরকমভাবে বিশ্বকর্মা পুজো হয় না, আগে হতো জানো তো, যখন আমাদের আরও দুটো গাড়ি ছিল তখন আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো। তবে এখন ওই ছোটোখাটো করে ঘট পুজো করে ঠাকুরমশাই বাড়িতে যতগুলো গাড়ি বাইক যা যা আছে সমস্ত কিছুকে পুজো দিয়ে দেয়। তো ঠাকুরমশাই ঠাকুর ঘরে পুজো সেরে তারপরে ঘট পুজোটা করে সেখান থেকে সমস্ত রকম ফুল টুল মিষ্টি টিষ্টি সমস্ত কিছু নিয়ে এতে দেখো আমরা সবাই মিলে নিচে চলে এসেছি। আর সবাই এসেছি আমরা একসাথে, ঠাম্মা এসেছে, মা এসেছে, বাবা এসেছে, আর ব্রজেন কাকু আছে, মৌলি আছে, আর বাবার একটা বন্ধু ওই যে কাকুটা দাঁড়িয়ে আছে ওই কাকুটা আছে। তো একে একে সব কিছুকে ঠাকুরমশাই পুজো দিয়ে দিচ্ছে। তো প্রথমেই পুজো দিয়ে দিয়েছে আমাদের জেনারেটর, ঠেলা, তারপরে ব্রজেন কাকুর যে সাইকেল সেই সাইকেল, তারপরে আমার যে ঠাকুরদা ছিল ঠাকুরদার যে সাইকেল ছিল সে, আমার দাদার সাইকেল, তারপরে এখানে একে একে সব বাইকগুলো পুজো দেওয়া হচ্ছে। তো প্রথমে ওই যে কাকুটা যে দাঁড়িয়ে আছে ওই কাকুটার বাইকটা পুজো দেওয়া হলো, তারপরে বাবার বাইকটা পুজো দেওয়া হলো, আর এখন দেখো অঙ্কুশের বাইকটা পুজো দেওয়া হচ্ছে। তো আজকে সকালবেলা অঙ্কুশ অফিসে যাওয়ার সময় বাইকটা নিয়ে যায়নি, ও বাইকটা এখানে রেখে দিয়ে গেছে, যেহেতু পুজো দিতে হবে সেই জন্য। কারণ ঠাকুরমশাই তো ঠাকুরমশাই টাইম মতো আসবে, তখন দেখা গেল অঙ্কুশ অফিস থেকে আসতে পারলো না, তো সেই জন্য অঙ্কুশ আমাদের বাড়িতে রেখেই গেছে। আর এই যে এটা হচ্ছে ব্রজেন কাকুর বাইক। তো এটা কি বলতো, এটা হচ্ছে অঙ্কুশের বাবার বাইক, জানো তো। অঙ্কুশ আগেই বাইকটা চালাতো, কিন্তু বাইকটা একটু প্রবলেম হতো বলে আমাদের বাড়িতেই রাখা ছিল। তারপরে ব্রজেন কাকু এই বাইকটাকে সুন্দর করে ঠিকঠাক করে নিয়ে ব্রজেন কাকু এখন চালায়। আর এই বাইকটাকেও ঠাকুরমশাই পুজো দিয়ে দিচ্ছে। তো তারপরে আমাদের গাড়িটাও বাইরে আনা হয়েছে, ধুয়ে টুয়ে রাখা হয়েছে, তো সেটাকেও পুজো দিতে যাওয়া হবে। আর আজকে সব বাইকগুলো জানো তো ব্রজেন কাকু ধুয়েছে, আর কি পরিষ্কার করে ধুয়েছে দেখো। আসলে কি বলতো, ব্রজেন কাকু নিজেও যেরকম পরিষ্কার, আর যে কোনো জিনিস পরিষ্কারটা করেও সেরকমভাবেই, মানে সেটার দিকে তাকালে মানে মুখ দেখা যাবে এরকমভাবেই সব জিনিসপত্র পরিষ্কার করে। আর তারপরে দেখো এখানে এই যে মামার একটা মেশিন ছিল, সেই মেশিনটাতে মামা আবার মালা পরিয়ে দিল, তো এখানেও পুজো দেওয়া হলো। আর এখন সবাই রাস্তার ওই পারে যাবে গাড়ির ওখানে পুজো দিতে, তো আমি আর ওখানে যাচ্ছি না, কারণ এখানে যে কজন আছে সবাই বেশ ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে বেশ সেজে গুজেই এসেছে। আমি খুব বাজেভাবে এসেছি, মানে একদম বাড়ির জামা কাপড় পরে নিচে নেমে এসেছি, তো সেজন্য আমি আর রাস্তার ওই পারে যাচ্ছি না। তো সবাই গেছে, মা গেছে, মৌলি গেছে, ঠাম্মা গেছে, সবাই গেছে, তো ওরা ওখানে পুজো টুজো দিক, আমি এই পারে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো রাস্তার ওই পারে দাঁড় করানো ছিল, আমি ফোনটাকে জুম করেছিলাম বলে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু অতটা কাছে আমি ছিলাম না, আমি অনেকটা দূরে ছিলাম। তো ভাবছি যে ওরা পুজো টুজো দিক, আমি ওপরে চলে যাব।
কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠেছি আর আমার এখনও চা ফা কিছু খাওয়াও হয়নি জানো, মানে ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে গুড়গুড়ি এসেছিলো, ওর সাথে খেলাধুলো করতে করতে তারপরে দেখলাম ঠাকুরমশাই এই জিনিসগুলো নিয়ে নিচে নামছে। তাহলে বললাম ঠিক আছে তাহলে নিচে নামি আগে, তারপরে দেখা যাবে, তারপরে এসে চাটা খাবো। আর দেখো ওই যে আমাদের অভিযাত্রী ক্লাবের মাঠে কিন্তু পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। তো চলো মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ভাবছি ওপরে যাই, ওপরে গিয়ে আগে একটু চা খাই। আর আজকে তো আর ব্রেকফাস্টে অন্য কিছু খাওয়ার নেই, আজকে পুজোর প্রসাদই খাবো। আর তারপরে দেখো বাইকগুলোতে সকালবেলা ফুল পরানো হয়নি জানো তো, ওই কদম ফুলগুলো এনেছিল ওগুলোই শুধু পরানো হয়েছিল, আর এই ফুলগুলো আনা হয়েছিল না। তো সেই জন্য আমি আবার পরে ব্রজেন কাকুকে বললাম যে ব্রজেন কাকু এরকম ফুলগুলো নিয়ে আসো তো। তো ব্রজেন কাকু এরকম একটা পুরো বান্ডিল ধরে নিয়ে এসেছিলো, তো ওটার মধ্যে এরকম 12টা ফুল ছিল জানো, আর 80 টাকা দাম নিয়েছে। তো বেশ ভালোই ফুলগুলো। তো সেই ফুলগুলো দিয়ে যত আমাদের মানে আমাদের দুটো ঠেলা বলো, তারপরে এই যে সাইকেল, বাইক, গাড়ি যা যা ছিল সমস্ত কিছুতে এই ব্রজেন কাকু আর আমি মিলে এখন এগুলো সাজাচ্ছি। তো আমার এখনও স্নান হয়নি, ওই ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে একটু বসে কাজ টাজ করে এখানে এসেছি সাজাতে। আর এই সাইকেলটা হচ্ছে আমার দাদার সাইকেল জানো তো, আর এই সাইকেলটাতে চড়ে আমি যে কত ঘুরে বেরিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে এই সাইকেলের সামনে একটা ছোট্ট সিট ছিল আমার বসার মতো, কিন্তু সাইকেলটা পরে সিট ফিটগুলো যখন চেঞ্জ করা হয়েছে তো সেই জন্য তখন সেই সিটটাকেও মানে খুলে দেওয়া হয়েছে, কারণ দাদা চলে যাওয়ার পর থেকে আর সাইকেলে ওঠা হয়নি। তো দাদা যতদিন ছিল ততদিন দাদার সাথে সাইকেলে করে ঘুরতাম, সামনে বসতাম, বসে মেলায় যেতাম, পুজো দেখতে যেতাম, সব কিছুতে যেতাম। তো তারপরে ওটা খুলেই নেওয়া হয়েছে। তো যাই হোক, আর তারপরে দেখো এখানে স্নান টান করে পুজো দিতে চলে এলাম। তো আজকে আমার ঠাকুরের জন্য এখানে মা ভোগ আনিয়ে রেখেছিল, ভোগ দিয়ে পুজো দেওয়ার জন্য। তো এই যে দেখো এখানে কিন্তু পুজো টুজো দিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে খেতে বসে পড়েছি। আজকে লাঞ্চে ছিল পাট শাক, তার সাথে আলু ভাজা, ডাল আর মাছের ঝোল। আর কালকে আমি এর আগের দিন আমি একটা কুর্তি কিনেছিলাম, মানে এটা অনলাইনে এসেছিলো, তো তোমাদেরকে না ভালোভাবে দেখানো হয়নি, তাই ভাবলাম যে এখানে একটু ভালো করে তোমাদেরকে কুর্তিটা দেখিয়ে দিই, কারণ সেদিন তোমাদেরকে কুর্তিটা খুব একটা ভালোভাবে আমি দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম যে বের করে দেখাই। তো এই যে দেখো কুর্তিটা খুব সুন্দর, পুরো সাদা ধপধপে, আর পুরো এই বুকের এখানটা একদম পুরো সুতো দিয়ে ঠাসা কাজ করা। তো খুব পছন্দ হয়েছে কুর্তিটা আমার। তবে এটা না কী কালারের প্যান্ট দিয়ে পরবো আমি না বুঝে পাচ্ছি না। সাদার সাথে সাদা দিয়ে পরলে ভালো লাগবে, কিন্তু আমি ভাবছি যে যদি এই পিঙ্ক বা এই ব্লু কালারের প্যান্ট ওড়না দিয়ে পরি তাহলে বেশ একটা সালোয়ার মডেলের মতো লাগবে। তো ভাবছি দেখা যাক কী করা যায়। তো চলো এখন একটু রেস্ট টেস্ট নিই, তারপরে বিকেলবেলা আবার দেখা হচ্ছে। আর তারপরে দেখো এই যে বিকেলবেলা একটু রেডি হয়ে নিলাম, অঙ্কুশ আসলো অফিস থেকে, তো এসে বললো যে চল একটু ঘুরে আসি। তাই বললাম ঠিক আছে চল। আর গরমটা যে কবে কমবে, আমার তো মনে হয় এবার এবছর আর গরম পড়বে না জানো, শীতের মধ্যেও মনে হয় গরম থাকবে। তো যাই হোক তারপরে রেডি টেডি হয়ে আমি অঙ্কুশের সাথে বেরিয়ে পড়লাম। আর দেখো বাজারে কি ভিড়, মোটামুটি আজকে এই বিশ্বকর্মা পুজোর জন্য বেশ ভালো ভিড় হয়েছে বাজারে।
পুজোর বাজারের ভিড় অতটা কিনা বুঝতে পারলাম না, তবে এই বিশ্বকর্মা পুজোর জন্যই বাজারে খুব ভিড়। আর দেখো আমাদের বালুরঘাটে কিন্তু ইন্ডিয়ান সিল্ক হাউস খুলেছে এই বছর, আদি মোহিনীমোহন কাঞ্চিলাল খুলেছে, ইন্ডিয়ান সিল্ক হাউস খুলেছে, অনেকগুলো ভালো ভালো শাড়ির দোকান খুলেছে। তো পুজোর বাজার করতে যাবো ভাবছি এই দোকানগুলোতে। আর তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এসে আবার মামা বাড়িতে এসেছি। এখানে আবার আমাদের বিয়ে বাড়ির আলোচনা শুরু হয়েছে। মানে আমাদের এখন যতদিন ছুটি থাকবে ততদিন আমাদের রোজ এরকম বিয়ে বাড়ির আলোচনা চলছে। মানে সেই শুরু হয়েছে, প্রত্যেক দিন কিছু না কিছু কিছু না কিছু হচ্ছে, আবার কিছু না কিছু বাদ পড়ে যাচ্ছে, দিয়ে আবার পরের দিন সবাই মিলে বসতে হচ্ছে। তো এরকম আলোচনা করতে কিন্তু বেশ ভালোই লাগে বলো, বাড়িতে একটা বিয়ে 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 ব্যাপার। আর আমরা তিনজন এখানে তো বসে বসে খুব আনন্দ পাচ্ছিলাম। হ্যাঁ, বিয়ে বাড়ির আলোচনা হচ্ছে, এই করব ওই করব। আর আমাদের তো সব কিছুর মূলে একটাই যে কি সাজবো কি পরবো, আমরা এই সব করে যাচ্ছি। তো সবাই মিলে এখানে এসেছিলাম। তো তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এই যে ডিনার করে নিলাম। ওই দুপুরের ডাল ছিল আর রাত্রে মা আর একটু আলু ভাজা করলো, তো সেটা দিয়েই খেয়ে দিয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে এখন স্কিন কেয়ার করবো। স্কিন কেয়ার করতে বসে পড়েছি। স্কিন কেয়ার টেয়ার করে শুয়ে পড়বো, কারণ অনেকটাই রাত্রি হয়েছে। মামাবাড়ি থেকে আমরা এসেছি কটায় জানো? রাত্রি 11:45টার সময়। আর এখন প্রায় ঘড়িতে একটা মতো বাজে, মানে একটা বাজেনি এখনও, 5-10 মিনিট মতো বাকি আছে। তো চলো আমি এখানে স্কিন কেয়ার করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে যদি আমার পাশে থাকো, তাহলে আমার এই ভিডিও করার উৎসাহটা রোজ আরও বাড়িয়ে দেয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি নতুন ব্লগে। Tata, bye, good night, সবাই ভালো থেকো, বাই।